জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে একজন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার হাতের বুড়ো আঙুলে যদি চন্দ্রাকৃতি থাকে তাহলে তাকে কি কি কাজ করা চলে না, সে বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. আমি প্রতিদিন সন্ধ্যে সাতটা বাজলে লাইভ আসি এবং সেখানে কিন্তু আমি কোন জন্মগোষ্ঠী বিচার করে থাকি সম্পূর্ণ বিনা পয়সায়। জয় তারা। বৃশ্চিক রাশির যে আমি কথাটি বলছি, হয়তো অনেক মানুষেরই এই চান্দ্রাকৃতি কিন্তু থাকে না। খুব কম সংখ্যক পুণ্যবান যারা ব্যক্তি হয় তাদের হাতে কিন্তু ভগবান কিছু কিছু শুভ চিহ্ন পাঠিয়ে দেন। এই শুভ চিহ্নগুলি তাকে কিন্তু সব দিক থেকে প্রোটেক্ট করে, তার শরীরকেও প্রোটেক্ট করে, সমাজ থেকেও তাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু এই চিহ্নগুলি তৎপর থাকে। তাহলে যদি যাদের গোলাকার বা বড় চাঁদ থাকে তাদের কিন্তু অশুভ লক্ষণ দেখা দেয়। যাদের অর্ধাকৃতি চন্দ্র থাকে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বর্তায়। যে জাতকের হাতে বুড়ো আঙুলে যদি স্পষ্ট চাঁদ দেখা যায় তাহলে তার প্রথম কাজ হল যে সে ব্যক্তি যেমন নাস্তিক না হয়। যারা নাস্তিক হয়, যেমন সে পুরুষ বা নারী, সে কিন্তু জন্মগতভাবে নাস্তিক হয় না, তার কর্ম দ্বারা ও মনের দ্বারা সৃষ্ট যে এই জগতের জাতি, যে সে যে জাতি হোক না কেন কেন এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের পুরো ক্ষমতা যে একজনের হাতেই থাকে তাকে আমরা ঈশ্বর বলি, আল্লাহ বা গড বলে থাকি। কাজেই যারা ঈশ্বরকে বিশ্বাস করেন না বা মানেন না তাকে নাস্তিক বলা হয়। যাদের হাতে বুড়ো আঙুলে বড় চাঁদ থাকে তাদের তারা কিন্তু এই শুভ ফলটা পায় না, তারা কিন্তু এই নাস্তিক হয়ে যায়। আর যারা অর্ধাকৃতি চন্দ্রাকৃতি থাকে তারা কিন্তু আস্তিক হয়। আস্তিক মানে হচ্ছে সে কিন্তু ভগবানকে মানবে, ভগবানকে জানবে, ভগবানের পুজো পাঠ করবে, কারোর সাথে হয়তো অযথা এই ঈশ্বর নিয়ে কিন্তু তর্ক বা বাদানুবাদ কিন্তু করবে না কোনোদিনও। তাকে বলা হয় আস্তিক। এবং নাস্তিক মানে কিন্তু সে কিন্তু সেই সব কিছুতে সে তর্ক করবে, যেহেতু কিছুই মানি না আমি।
যেমন প্রথম দিকে কিন্তু বিবেকানন্দ ছিল, কিন্তু বিবেকানন্দ কিন্তু রামকৃষ্ণ যতই বলতো যে মা আছে, এই দেখ এখানে দাঁড়িয়েছে, এই করছে সে করছে, সে কিন্তু কিছুতেই বিশ্বাস করতো না। এই যে একটা ভাব, তাকে বলা হয় কিন্তু নাস্তিক। আর আস্তিক হচ্ছে শ্রী রামচন্দ্র রামকৃষ্ণ পরমহংসদেব। যে নাস্তিক এবং দুজনে দুজনে কিন্তু একজন ছিল নাস্তিক, একজন ছিল কিন্তু আস্তিক। আর যাদের কিন্তু যে অর্ধাকৃতি চন্দ্র থাকে, অর্ধাকৃতি চন্দ্র মানে কি? চন্দ্র মানে হচ্ছে আমাদের মন, মানসিকতা কি কিন্তু দেখায়। তাই বৃশ্চিক রাশির কিন্তু এই চন্দ্র সবসময় নিচস্থ থাকে। তারা যদি নাস্তিক হয়ে যায়, চন্দ্র কিন্তু আবার নেগেটিভ ফল বেশি দিতে শুরু করবে, যে তার মানসিক স্থিতিটা এতটাই সে দুর্বল করে তুলবে যেহেতু আত্মহত্যা করে নিতে পারে। মান সম্মান তো তার থাকবেই না, আর তার জন্মসূত্র থেকে তার কিন্তু মাও তার কাছে থাকবে না। শরীরে নানা রকম ব্যাধি বিপত্তি তার আসতেই থাকবে। একটা হয়তো সমস্যা মিটে গেল, আর একটা সমস্যা তার চৌকাঠে দাঁড়িয়ে থাকবে, এরকম যে অবস্থা হয়ে যায়। তাই তাদের কিন্তু এই যে অর্ধাকৃতি চন্দ্রটি আছে বুড়ো আঙুলে, তাদের কিন্তু নাস্তিক হওয়া চলবে না, সবসময় কিন্তু আস্তিক হতে হবে। এই বলেই আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।